জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা জানো যে নভেম্বরে কিন্তু তোমাদের র্যালি শুরু হয়ে যাচ্ছে। দীর্ঘ অপেক্ষার পরে TA আর্মিতে তোমাদের র্যালি হচ্ছে। তো আপকামিং সামনে কিন্তু র্যালি, আশা করি তোমরা প্রত্যেকেই প্র্যাকটিস করছো। আমাদের একাডেমিতেও TA আর্মিরা ছাত্ররা রয়েছে, আছো তো তোমরা? তো প্রত্যেকেই দেখতে পাচ্ছ খুব জোশের মধ্যে রয়েছে, আর্মি এবং TA দুজন মিলেই কিন্তু রয়েছে। তো আজকে তোমাদেরকে বলে দেবো যে র্যালিতে যেতে গেলে কী কী তোমাদের ডকুমেন্টস লাগবে। তো মন দিয়ে ভিডিওটা দেখো। তার আগে বলবো, যারা নতুন চ্যানেলে রয়েছে তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের ইনস্টাগ্রাম পেজ রয়েছে যেটা NJ academy 123, অবশ্যই গিয়ে ফলো করে দেবে, ঠিক আছে? এবং তোমাদের বলে দিই ডকুমেন্টস যেগুলো লাগবে, তোমরা চ্যানেলটাকে ফলো করে রাখলে কী হবে, আপ টু র্যালি পর্যন্ত আপডেট দেবো। আমি যাচ্ছি কোথায়? রাজপুত নাগাল্যান্ডের ডিমাপুর রাজপুত রেজিমেন্ট, তাই তো? আমাদের একাডেমি যাচ্ছে। তো ওখানে ভ্যাকেন্সি কত রয়েছে?
125।
125। জিডিতে কত রয়েছে?
125।
125। তো আমরা যাচ্ছি জিডির বেশিরভাগ স্টুডেন্টকে নিয়ে। তো দেখা হবে র্যালির ফুল আপডেট দেবো তোমাদের টিএতে, সেখানে কিভাবে হচ্ছে, কত ছেলে গেছে, লাখ লাখ ছেলে যাচ্ছে। তো তোমাদের কত কবে র্যালি?
28 তারিখ।
28 তারিখ র্যালি, তাই তো? সবাই রেডি তো? জোসে? तो उधर रैली में तगड़ा रनिंग करेगा ना कि नहीं करेगा? मार्च पास करोगे ना? সব পুরা জোশে আছে, তোমরাও জোশে আছো। চলো, এ হবে, রানিং হবে, যার জয় হবে হবে। এবার ডকুমেন্টসটা ভালো করে জেনে নাও, ভুল হলে কিন্তু একদম বাইরে। তোমরা জানো যে ডিরেক্ট ওপেন র্যালি, সেখানে কিন্তু সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে। একটা ডকুমেন্টস যদি ভুল হয় তাহলে কিন্তু তুমি বাদ হয়ে যাবে। তো ভালো করে মন দিয়ে ডকুমেন্টসের জন্য। ডকুমেন্টস প্রথম তোমার যে মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট, রেজিস্ট্রেশন এবং সার্টিফিকেট অরিজিনাল 4টা নেবে, এবং এইচএসের admit, marksheet, board certificate, registration original 4টা নেবে। অর্থাৎ তোমার 8টা ডকুমেন্টস হয়ে গেল। এবার তোমার যে অরিজিনাল আধার কার্ডটা তোমার নিতে হবে, এবং যদি আপডেট না থাকে আপডেট করে নেবে তোমরা। অরিজিনাল আধার কার্ডটা তোমরা নেবে এবং প্যান কার্ডটাও কিন্তু নিয়ে নেবে সঙ্গে, ঠিক আছে? 10টা হয়ে গেল ডকুমেন্টস। এবার কি লাগবে, তোমার কোর্টের এবিট ওবিটটা বানিয়ে নেবে তুমি কিন্তু, ঠিক আছে? 11টা ডকুমেন্টস হলো। এরপরে আমি কি করব, ডোমিসিয়ালটা বের করব, ঠিক আছে? ডোমিসিয়াল ছাড়া কিন্তু তুমি র্যালিতে যেতেই পারবে না, তাই তো? ডোমিসিয়াল না থাকলে কিন্তু র্যালিতে সিধা আউট, কারণ তুমি কোন ডিস্ট্রিক্টের, কোথায় তোমার বাড়ি, সেটাই কিন্তু ডোমিসিয়ালের প্রমাণ। ডোমিসিয়ালটা তোমরা কিন্তু ইমিডিয়েট বের করবে, অনলাইন প্রসেস একটু সময় লাগে, ঠিক আছে? তো ডোমিসিয়াল নিয়ে যাবে। আর কি নিয়ে যাবে, তোমার যে অঞ্চল বা পৌরসভা রয়েছে সেখান থেকে তুমি কিন্তু তোমার আনমেরিড সার্টিফিকেটটা নেবে, ফটো অ্যাটেস্টেড করে মাস্ট করবে, ঠিক আছে? এটা করবে। আর ডোমিসিয়ালে যেন গ্রিন সিগন্যাল অবশ্যই থাকে। আর স্কুল থেকে তোমরা স্কুল ক্যারেক্টার বা স্কুল লিভিং তোমরা অবশ্যই নিয়ে যাবে। ওকে, তোমাদের তাহলে হলো কটা? 14টা ডকুমেন্টস আপাতত হলো। এরপরে তোমরা নিয়ে যাবে ফটো নিয়ে যাবে, ঠিক আছে? ফটো ক কপি?
20 কপি।
20 কপি ফটো লাগবে, যেটা ব্যাকগ্রাউন্ড সাদা হবে, কালারফুল ফটো, এবং 3.5 বাই 4.5 সাইজে পাসপোর্ট সাইজের ফটো নিয়ে যাবে 20 কপি, 20 কেন আরও 5 কপি বেশি নিয়ে যাবে, 25 কপি দরকার হয় নিয়ে যাবে। তো 15টা ডকুমেন্টস হলো। এরপরে তোমরা যেটা নিয়ে যাবে আমি তোমাদের বলে দিচ্ছি, যেটা তোমরা ছাড় পাবে, স্পোর্টসের সার্টিফিকেট, এনসিসি সার্টিফিকেট, বা কেউ যদি রিলেশনশিপ থাকো, তোমরা কিন্তু মাঠ পাসের পরে তোমাদের এক্সট্রা নাম্বারটা যোগ হয়ে যাবে, যেখানে তোমরা রিটিনে কিন্তু মেরিটে আসার চান্সটা তোমাদের সামনে অনেকটা তোমরা এগিয়ে যাবে 5 ধাপ, ঠিক আছে। যাদের এনসিসি এ রয়েছে 5 নাম্বার পাবে, এনসিসি বি রয়েছে 10 নাম্বার, এনসিসি সি রয়েছে 20 নাম্বার পাবে, এবং যাদের এনসিসি দিল্লি প্যারেড রয়েছে 25 নাম্বার পাবে, ঠিক আছে। এবং জিডির ক্ষেত্রে তোমাদের এনসিসি হয়তো পরীক্ষা নাও বুঝতে পারো, সে সিস্টেম যদি হয় পরে পরে চলে আসবে, তোমাদের কর্নেলের উপর ডিপেন্ড করে। আপাতত তোমরা এনসিসি যাদের সি রয়েছে অবশ্যই নিয়ে যাবে, যাদের স্পোর্টস রয়েছে অবশ্যই তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। তো স্পোর্টসের উপরে ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম কিছু নিয়ে যাবে, ঠিক আছে। 8 পাস সার্টিফিকেটে যারা রয়েছে তোমরা হচ্ছে তোমাদের যে সার্টিফিকেট বা মার্কশিট, ঠিক আছে, সেখানে কিন্তু SIDI স্ট্যাম্পটা করে অবশ্যই নিয়ে যাবে। নর্মালি এমনি সার্টিফিকেট নিয়ে গেলে কিন্তু গ্যারান্টেড হবে না। তোমাদের সাইকেল ইন্সপেক্টর এবং তোমাদের ডিস্ট্রিক্ট এডুকেশন ইন্সপেক্টরের কিন্তু স্ট্যাম্প অবশ্যই লাগবে। এবং যদি সার্টিফিকেট কারো কাছে না থাকে যে আমি অমুক স্কুলে ভর্তি হয়েছি এত সালে, আমি পড়াশোনা করেছি, 8 পাস করেছি এত সালে, কমপ্লিট 8 পাস করেছি এত সালে এবং প্রমোটেড বাই এত সাল, ঠিক আছে, সেখানেই তোমার কিন্তু লেখা থাকবে। হয়তো সার্টিফিকেট তুমি 10 পাস করে গেছো কিন্তু তোমার মাধ্যমিকের নাম্বার নেই, 7টা সাবজেক্টেই 33% থাকতে হবে, না হলে কিন্তু তুমি যেতে পারবে না। আর যদি 315 না থাকে জিডিতে যেতে পারবে না, সাতটাতে মোটামুটি 33 থাকলে তুমি টিডিএনএতে যেতে পারবে, ঠিক আছে। তো যাদের 33 নেই 8 পাসটা বের করো, কন্টিনিউ ট্রাই করো। 18 থেকে 42 বছর পর্যন্ত তোমাদের 3টে গ্রুপ হচ্ছে, 18 থেকে একটা 23, 23 থেকে একটা কত 30, আর একটা 30 থেকে তোমাদের 42, অর্থাৎ 3টে গ্রুপে রান হবে। যারা রানিং করবে তোমরা প্রত্যেকেই কন্টিনিউ ভালোভাবে প্র্যাকটিস করো এক মাস, তোমাদের দেখবে কন্টিনিউ আমাদের রিপিটেশন হয়, আর রানিংটা ভালো করে প্র্যাকটিস করো, ইনজুরি যেন না হয়। আর যারা ডোমিসিয়াল এখনও বানাওনি তাড়াতাড়ি করে আজকেই বানাও। তো আশা করি তোমরা প্রত্যেকেই শুনে নিলে ডকুমেন্টসগুলো কী লাগে।
দাদা, আর একটা আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে।
আচ্ছা, আধার কার্ডের সাথে ফোন নাম্বারটাও কিন্তু লিঙ্ক করে নেবে, কারণ আমাদের যে কাকা আগের বারে মাঠ দিয়েছিল, এক্সপিরিয়েন্স আছে, মানে জানে ব্যাপারটা। আর প্রত্যেকেই 3 কপি করে তোমাদের জেরক্স লাগবে, কিন্তু তোমরা আপাতত 5 কপি করে কিন্তু তোমরা নিয়ে যাবে প্রত্যেকটা ডকুমেন্টস, অরিজিনাল প্লাস জেরক্স 5 copy করে নিয়ে যাবে। আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হলো। প্রত্যেকেই কমেন্ট করবে, লাইক করবে, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমাদের নতুন ব্যাচ আর্মি এবং এসএসসি জিডির ব্যাচ শুরু হয়ে গেছে, তাই তো? তো যারা যারা আসতে চাইছো, পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা রেলওয়ে স্টেশনের পাশে আমাদের একাডেমি, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন অনুমোদিত, ছেলে মেয়ে উভয়ই আবাসিক কোচিং ব্যবস্থা রয়েছে, থাকা খাওয়া ট্রেনিং পড়াশোনা সমস্ত রকম হবে এবং প্রি মেডিকেলের ব্যবস্থা রয়েছে। যারা যারা আসবে আসো এবং নিজেদের স্বপ্ন পূরণ করো, এবং সেই খাঁকি বর্দির স্বপ্ন, তোমার বাবা মার মুখের হাসি, সমস্ত কিছু পাবে এখানে এলে, স্বপ্ন পূরণ হবে। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক।